তো এইখানে চামড়াটা অনেক বেশি লুজ থাকে। তো এই চামড়াটা যদি আমরা একটু টেনে ধরে এরপরে হচ্ছে নিডলটা জাস্ট পুশ করে দেবো এখানে। আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher khamar. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। আজকে আমাদের শখের খামারের সব ছাগলগুলোকে কলিজা কৃমির ইনজেকশন দেওয়া হবে। কলিজা কৃমির ওষুধটা সাধারণত ইনজেকশন ফর্মে হয়ে থাকে। গ্রুপটা হচ্ছে নাইট্রক্সিনিল। এই ওষুধটা গরু, ছাগল, ভেড়া, মহিষের প্রতি 25 কেজি দৈহিক ওজনের জন্য 1 ml হিসাব করে দিতে হয়। কিভাবে প্রয়োগ করতে হয়, কোথায় প্রয়োগ করতে হয়, সেই বিষয়গুলো এখন আমরা প্র্যাকটিক্যালি দেখে নেব। দেখেন, ঘাড়ের চামড়ার নিচে ওষুধটা প্রয়োগ করে দেওয়া হইল। হচ্ছে আমাদের ব্রিডার রোমিও 2। ওকে এখন আমরা ঔষধটা প্রয়োগ করব। ক্লিয়ারলি আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, ঘাড়ের চামড়াটা টেনে ধরে ইনজেকশনটা পুশ করা হইল। পুশ করে একটু হাত দিয়ে ডলা দিয়ে দিলেই হয়। এই সিরিঞ্জটার মধ্যে দেখেন স্টেইনলেস স্টিলের একটা নিডেল লাগানো হয়েছে। ছাগলটার বডি ওয়েট অনুযায়ী এইটাকে আমরা হচ্ছে 3 ml ঔষধ দেব। তো সেই 3 ml পরিমাণ ঔষধ আমরা হচ্ছে এখানে মেপে নিয়েছি। যে কোনো ঔষধ, শুধু এটা না, চামড়ার নিচে কোন জায়গাটায় প্রয়োগ করা সবচেয়ে সহজ এবং নিরাপদ সেটা আমি আজকে আপনাদের আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, সামনের পায়ের যে জয়েন্টটা, এই যে এখানে, এই যে জয়েন্টটা, সামনের পায়ের যে জয়েন্টটা, এই জয়েন্টটার এইখানটায় দেখবেন যে এই যে আমি হাত দিলাম, হাত কিন্তু ঢুকে যায়। এই জায়গাটা হচ্ছে সবচেয়ে নিরাপদ জায়গা। এখানে চামড়াটা অনেক লুজ থাকে। চামড়াটা যদি আমরা এভাবে একটু টেনে ধরি, টেনে ধরার পরে জাস্ট ইনজেকশনটা এখানে পুশ করে দেব। যেটা লক্ষণীয় বিষয় সেটা হচ্ছে কোনোভাবে যেন এইটা মাংসে না লাগে, ওষুধটা যেন চামড়ার নিচেই থাকে, এইটা কিন্তু খেয়াল করতে হবে। তো এই যে দেখেন, এটার দেওয়া কিন্তু শেষ। বাইরে দাও, বাইরে দাও, বাইরে দাও, মিলা যাবে আবার। এখন আমরা হচ্ছে আমাদের এই ছাগিটাকে ওষুধটা দিব। তো এইটার বডি ওয়েট কিন্তু একটু আগেরটার থেকে বেশি। ওষুধটা দেখেন এখানে মেপে নেওয়া হচ্ছে। আগেরটাতে আমরা 3 ml দিয়েছিলাম, মোটামুটি বডি ওয়েট ওইটার 75 কেজি হিসেবে আমরা দিয়েছিলাম। তো এইটারে হচ্ছে 3 ml এর একটু বেশি দিলাম, কারণ এটা ওইটার থেকে বডি ওয়েটটা আরেকটু বেশি। তো আরেকবার দেখে নেন বিষয়টা, জায়গাটা আমি দেখাইছি, আমি আরেকবার দেখাই যাতে করে আপনাদের ভুল না হয়। একটু লুজ করে এটা। এই যে দেখেন, সামনের পায়ের গোড়ার দিকে যে জয়েন্টটা, এই জয়েন্টটা এভাবে হাত রাখলে কিন্তু হাত অনেকটা ঢুকে যায়। তো এইখানে চামড়াটা অনেক বেশি লুজ থাকে। তো এই চামড়াটা যদি আমরা একটু টেনে ধরে এরপরে হচ্ছে নিডলটা জাস্ট পুশ করে দেবো এখানে, তাইলে নিরাপদভাবে চামড়ার নিচে ওষুধটা দেওয়া হয়ে যাবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কৃমির ঔষধ কখনোই একই গ্রুপের ঔষধ বারবার প্রয়োগ করবেন না। তো এইবারে আমরা দিচ্ছি হচ্ছে নাইট্রোক্সিনিল, পরবর্তীবারে হয়তো আমরা অন্য কোনো গ্রুপ দিব, লিমামিসল দিতে পারি, অ্যালবেন্ডাজল দিতে পারি কিংবা আইভারমেকটিন দিতে পারি। এভাবে গ্রুপগুলো চেঞ্জ করে করে দিতে হবে। একই ঔষধ যদি আমরা বারবার প্রয়োগ করি সেক্ষেত্রে যেটা হবে যে এই ঔষধ প্রয়োগের ফলে কিন্তু ওর শরীরের 100% কৃমি মারা যাবে না বা 100% কৃমিমুক্ত ও হবে না। তো কিছু কৃমি থেকে যাবে, কিছু মরতে মরতে বেঁচে থাকবে, কিছু ডিম থেকে যাবে। আমরা যদি পরবর্তীতে সেম গ্রুপটা আবার ব্যবহার করি সেগুলো কিন্তু এই ওষুধটার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে, যেটাকে আমরা বলে থাকি রেজিস্ট্যান্স। তো একবার যদি ওরা রেজিস্ট্যান্স গড়ে তোলে তাহলে কিন্তু এই ওষুধটা আবার যদি আমরা প্রয়োগ করি পুনরায় তখন কিন্তু কোনো কাজেই দিবে না, এই ওষুধ তাদের কাছে কিছুই মনে হবে না। এই জন্যই গ্রুপগুলো চেঞ্জ করে করে দিতে হয়। তাছাড়া আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যে একটা প্রাণীর দেহে কিন্তু একই টাইপের কৃমি সবসময় থাকে না, কোনো কোনো সিজন অনুযায়ীও কৃমির আধিক্য বেড়ে যায়। যেমন এখন বর্ষাকাল, বর্ষাকালে কলিজা কৃমির প্রকোপটা একটু বেশি থাকে, আর কারণ কলিজা কৃমির প্রধান বাহক হচ্ছে শামুক, কেঁচু এগুলো। তো বর্ষাকালে যেহেতু বৃষ্টিপাত হয়, ডোবানালা সব প্লাবিত হয়, শামুক কিন্তু চারদিকে ছড়ায় যায় ঘাসের জমিতে। তো খুব সহজেই কিন্তু সেই ভেজা ঘাসগুলো আমরা যখন ফার্মে ইউজ করি কলিজা কৃমির সংক্রমণটা একটু বেড়ে যায়। এটা খুব সাধারণভাবেই এটা ছড়িয়ে পড়ে। তো সেজন্য বর্ষার সময় কলিজা কৃমির ওষুধটা একটু কেয়ারফুলি প্রয়োগ করাটা বেটার। কৃমির ওষুধ যখনই আপনি প্রয়োগ করবেন খেয়াল রাখবেন ওয়েদারের টেম্পারেচার, ওয়েদারে যদি অত্যাধিক টেম্পারেচার থাকে তখন কিন্তু প্রয়োগ না করাটাই বেটার, কারণ কৃমির ওষুধ প্রয়োগ করলে প্রাণীর শরীরে একটা স্ট্রেস পড়ে। তো এই স্ট্রেস কাটিয়ে ওঠার ক্ষেত্রে ওয়েদারের টেম্পারেচার কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। টেম্পারেচার যদি হাই হয় তাহলে প্রাণীটার হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ প্রাণীটা স্ট্রোক করে মারা যেতে পারে বা যে কোনো কারণে দুর্বল হয়ে মারা যেতে পারে। ওয়েদারে যখন টেম্পারেচারটা একটু স্টেবল থাকে বা একটু লো থাকে তখন কৃমির ওষুধটা প্রয়োগ করাটা বেটার। যেমন বর্ষাকালে বৃষ্টিপাত যখন একটু বেশি হয় সেই সময়ে, আবার শীতের সময় যে কোনো সময়ই প্রয়োগ করা যায়। এখন আবার অনেকেই কমনলি একটা প্রশ্ন করবেন যে কখন কোন কৃমির ওষুধটা দেব। আসলে কৃমির ওষুধ প্রয়োগের আগে প্রতিবারে যদি আপনি একটু টেস্ট করে, মানে ছাগল ভেড়ার গরুর গোবরটা টেস্ট করে তারপরে হচ্ছে কোন কৃমির আধিক্যতা বেশি সেটা দেখে ওষুধটা প্রয়োগ করতে পারেন, সবচেয়ে বেটার। নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ অফিসে কিন্তু এটা খুব স্বল্প মূল্যেই পরীক্ষা করার ব্যবস্থা রয়েছে। এছাড়া বেসরকারি অনেক ফার্মেসি রয়েছে প্রত্যেকটা জেলা উপজেলাতেই, সেখানেও কিন্তু এই টেস্ট করার সুব্যবস্থাগুলো আছে। অনেকে আবার কমনলি একটা বিষয় ধরে নেন যে প্রতি 2 মাস কিংবা 3 মাস পরে পরেই কৃমির ঔষধ প্রয়োগ করতে হবে। এটা কিন্তু পরিপূর্ণভাবে সঠিক না। 2 মাস 3 মাস এরকম নির্দিষ্ট কোনো সময় নাই। যখনই আপনার প্রাণীর শরীরে কৃমির আধিক্য দেখা দিবে তখনই আসলে কৃমির ঔষধটা প্রয়োগ করা উচিত। সেক্ষেত্রে 2 মাস 3 মাস কিংবা 4 মাস এটা কোনো ম্যাটার না। তবে ইউজুয়ালি কমনলি সাধারণত আমরা যে স্ট্যান্ডার্ডটা ধরে থাকি সেটা হচ্ছে 2 থেকে 3 মাসে একবার। এটা আসলে গড়ে হয়ে যায়, বছরব্যাপী আপনি যদি হিসেব করেন তো গড়ে 2-3 মাস পর পরে একবার দেওয়া হয়ে যায়। তো আজকে আমি যেই ওষুধটা প্রয়োগ করতেছি এটার নাম আমি আরেকবার বলছি, এই ওষুধটার নাম হচ্ছে নাইট্রক্সিনিল। এটা হচ্ছে কলিজা কৃমির বিরুদ্ধে কাজ করে। আর এটা প্রয়োগ করতে হয় চামড়ার নিচে প্রতি 25 কেজি দৈহিক ওজনের জন্য 1 ml। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি মিস আউট করে গেছিলাম সেটা হচ্ছে গিয়ে যে এই ঔষধটা কত মাস বয়সে প্রথম প্রয়োগ করা যায়। যেই বয়সে দুধ ছাড়ে, অর্থাৎ 3 থেকে 4 মাস, মানে 3-4 মাস বয়স পার হলে প্রথমবার দেওয়া যেতে পারে। এর থেকে কম বয়সে সাধারণত আমাদের ফার্মে আমরা ইনজেকশনটা দেই না। যখন বাচ্চাগুলো সব ধরনের খাবার খাওয়া শিখে তখনই আমরা হচ্ছে প্রথমবার ইনজেকশনগুলো প্রয়োগ করে থাকি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। শখের খামারের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।